ভালোবাসা সুন্দর যদি দৃষ্টিটা একজনের দিকে থাকে।
আপনারে আমি অনেক ভালোবাসি, হয়তো প্রতিদিন দেখি না, তবে প্রতিটা মুহূর্তেই অনুভব করি।
ও প্রাণ সোনা কাছে আসো না।
জীবনে প্রথম তুমি শেষ ভালোবাসা, তোমাকে নিয়ে আমার কত শত আশা, তোমার কাছে এলে সুখ খুঁজে পাই, চোখের আড়াল হলে যেন মরে যাই।
শুধু চাই আমি তোমাকে যে চাই। বেদনার তীর ছুঁড়ে যাস না রে হৃদয় খুঁড়ে, বুকে চেপে ব্যথার পাহাড়, জান রে এমন করে আমার।
সরি, আমি আসলে এত সিনিয়র টিনিয়র মানি না। যে আমাকে রেসপেক্ট করে আমি তাকে রেসপেক্ট করি, আর যে করে না তাকে নো ওয়ে। मैं तुम्हारे बाप का नौकर नहीं हूँ।
ভালোবাসার মানুষ এমন বানাবেন যেন পুরো পৃথিবী আপনার বিপক্ষে গেলেও সে আপনার হাত ধরে রাখে।
ओ फासले ना दे कि मैं हूँ आसरे तेरे, बता दे कैसे मैं जीऊंगा तेरे बिना।
ভালোবাসা সুন্দর যদি দৃষ্টিটা একজনের দিকে থাকে।
আমার কথাবার্তাই এমন, কারো কারো কাছে লাগে মনের মতো, আবার কারো লাগে একদম জায়গা মতো।
তোমারে আমি যে কত ভালোবাসি গো, বোঝাবো কেমনে বোঝাবো, তোমারে না পেলে জানি আমি জানি গো, মরিব কালে মরিব, ভালোবেসে ঠাই দিও পরাণে গো, পাশে থেকো জীবনে মরণে।